Yeah. Though they might go right into that, eh?
তো আমি এখন গরম জল দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখন ধোঁয়া উঠছে, মানে ভালোই গরম জল, সবে ওভেন থেকে নামিয়ে নিয়ে আসলাম। তো সেখান থেকে দিয়ে দেবো, প্রচণ্ড গরম জল। তো গরম জলটা যাতে এই সেন্সারে লাগে সেই জন্য আমি একটু এরকম করে নেবো। তো এবারে দেখো নাইনটি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে লাল যে এই রেড কালারের যে এই সিম্বলটা দিচ্ছে, তার মানে এটা মানে জলটা প্রচণ্ড পরিমাণে গরম আছে। ওকে, তো এই দেখো নাইনটি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, নাইনটি সেভেন ডিগ্রি হয়ে গেছে। তো পুরোপুরি যে একদম সঠিক দেখাবে সেটা না, এক দুই এদিক ওদিক থাকে, আপ অ্যান্ড ডাউন হতে থাকে, বাট অ্যাপ্রক্স তোমাদেরকে বোঝানোর জন্য আর কি দিয়ে দেবে যে যে কত ডিগ্রি সেন্টিগ্রেড আছে, জলটা কতটা গরম আছে। তো আমি এটাকে আগে আগে আরও একবার টেস্ট করে দেখেছি, এটা প্রায় অ্যারাউন্ড ছ ঘন্টার উপরে জলটা অনেকটা গরম রেখে দেয়, মানে যেরকম জল সেরকমই অনেকটা থাকে, বাট তারপর থেকে আস্তে আস্তে জলটা ঠান্ডা হতে থাকে। তো আমি রেকমেন্ড করব, যদি তোমরা একা কেউ কোথাও যাও বা কোনো ট্রাভেলিংয়ে যাও বা কোনো জায়গায় ইউজ করো বা কোনো ঠান্ডা এলাকায় যাও, তো একার জন্য এই ফ্লেক্সটা অবশ্যই মানে খুবই ভালো। চা এর মধ্যে তুমি চা করে নিয়ে যেতে পারবে, চা কফি বা গরম কিছু তুমি নিয়ে যেতে পারবে। তো এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কেননা এটা সাইজে অনেকটাই ছোটো, পাঁচশো এমএলের, অ্যান্ড শীতকালে খুব জল কম খাওয়াই হয়, বাট গরম জল মানে গরম জল একটা ছোটো এরকম একটা একটা বোতলের থেকেও ছোটো সাইজ, বোতলের থেকেও অনেকটা ছোটো সাইজ। তো তোমরা কিন্তু এটাকে নিতে পারো। তো পারচেস লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমি তোমাকে ফ্লিপকার্টের পারচেস লিঙ্ক দেবো। আর ফ্লিপকার্টে এটা তুমি সাতশো টাকায়, সাতশো থেকে অ্যারাউন্ড ছশো থেকে সাতশো আপ অ্যান্ড ডাউন হয়, আবার কোনো কোনো সময় চারশো টাকাও দিয়ে দেয়। তো তোমরা এটা পেতে পারো। আর মিশোর থেকেও তুমি এটাকে পেতে পারো, পাঁচশো টাকায় অ্যারাউন্ড দেখাচ্ছিলো। সো এখন আবার দাম এদিক ওদিক হতেও পারে, তো তোমরা কিন্তু এটা পারচেস করে নিতে পারো। এর ম্যাটেরিয়ালসটাও খুবই সুন্দর। তোমরা চাইলে ব্ল্যাকের জায়গায় অন্য হোয়াইট হোক, রেড হোক, অন্য কোনো কালার, তোমাদের ইচ্ছা মতো কালার তোমরা নিতে পারো। ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করো এবং সবার সঙ্গে শেয়ার করে দাও, যাতে আজকের ভিডিওর ইনফরমেশানগুলো সবাই নিতে পারে।